একটা প্রতিবাদী মুখ, শুধু একটা রাজনৈতিক দলের নেতা নয়, তাকে যেভাবে আক্রমণ করা হচ্ছে এটা তৃণমূলের একটা পরিকল্পনা। কেন আক্রমণ করা হচ্ছে? কারণ তৃণমূল ভয় পেয়ে গেছে 26-এর নির্বাচনে একটা বড় সড় রদবদল করতে চলেছে এই বাংলার মানুষ। তার কারণ বারাসাতে তৃণমূল কংগ্রেস ভয় পেয়ে গেছে যে আগামী নির্বাচনে বারাসাতে আর তৃণমূল জিততে পারবে না। আইন, পুলিশ প্রশাসন যেদিকে যাচ্ছে বাংলার মানুষ আর এসব মুখ বুজে সইবে না। বাংলার মানুষ 26 এই সমস্ত কিছু জবাব দিয়ে দেবে।
আমরা দেখছি বারবার শুভেন্দু অধিকারীকে টার্গেট করা হচ্ছে, কি বলবেন?
দেখো, একটা রাজ্যের বিরোধী দলনেতা আর শুভেন্দু অধিকারী বললে যেখানে সারা বাংলার মানুষ উত্তোলিত হয়ে যায়, একটা প্রতিবাদী মুখ, শুধু একটা রাজনৈতিক দলের নেতা নয়, তাকে যেভাবে আক্রমণ করা হচ্ছে এটা তৃণমূলের একটা পরিকল্পনা। কেন আক্রমণ করা হচ্ছে? কারণ তৃণমূল ভয় পেয়ে গেছে 26-এর নির্বাচনে একটা বড় সড় রদবদল করতে চলেছে এই বাংলার মানুষ। তাই শুভেন্দু অধিকারীকে ভয় পেয়ে এই উদয়ন গুহর মতন মানুষরা তাকে আক্রমণ করছে।
আমরা দেখছি যে একেবারে বারাসাতের বুকে, খোদ বারাসাতের বুকে আমরা দেখছি বিজেপির পতাকা নামিয়ে দিয়ে সেখানে তৃণমূলের পতাকা, এবং রাস্তার মোড়ে মোড়ে শুভেন্দু অধিকারীর মিছিল যে রাস্তা থেকে যাবে রাস্তার মোড়ে মোড়ে তৃণমূল সমর্থকরা দাঁড়িয়ে রয়েছেন।
একদম, আমিও দেখলাম এই ঘটনা অত্যন্ত নিন্দনীয়। যেখানে বিরোধী দল আমরা, সেখানে দাঁড়িয়ে যে কোনো জায়গায় আমরা প্রোগ্রাম করবো, এটা খুবই স্বাভাবিক। কিন্তু আজকে বারাসাতের বুকে এই ঘটনা ঘটলো কেন? তার কারণ বারাসাতে তৃণমূল কংগ্রেস ভয় পেয়ে গেছে যে আগামী নির্বাচনে বারাসাতে আর তৃণমূল জিততে পারবে না, এই সিটে বিজেপি জিতবে, বারাসাতের সাধারণ মানুষ বিজেপিকে জেতাবে। সেই ভয়ে আজকে তৃণমূল বারাসাতের এই সভাকে একটা বানচাল করবার চেষ্টা করেছে, অশান্তি করবার চেষ্টা করেছে। এটা পুরো পরিকল্পিত এবং ভয় পেয়ে তৃণমূল এটা করেছে।
মুখ্যমন্ত্রী তো বলেছেন 26-এ বিজেপিকে একেবারে ছুড়ে ফেলে দেবে বাংলার মানুষ।
মুখ্যমন্ত্রী অনেক কিছুই বলেন, কিন্তু বাংলার মানুষ সে কথা বলেন না। বাংলার মানুষ আলাদা কথা বলছে। কারণ দিকে দিকে চারিদিকে যেভাবে নারীদের উপর নির্যাতন হচ্ছে, যেভাবে ধর্ষণ হচ্ছে, যেভাবে দুর্নীতি হয়েছে, আজকে রাস্তাঘাটের কি পরিস্থিতি, আইন পুলিশ প্রশাসন যেদিকে যাচ্ছে বাংলার মানুষ আর এসব মুখ বুজে সইবে না। বাংলার মানুষ 26 এই সমস্ত কিছু জবাব দিয়ে দেবে, তৃণমূলকে জবাব দেবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে জবাব দেবে, বাংলায় পদ্ম ফুল ফোটাবে।